আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো কীভাবে খুব সহজে একটি সুন্দর কোরআন আর্ট করা যায়। সেজন্য আমরা চারটি ফোঁটা দিয়ে নিব এবং ফোঁটা থেকে স্কেলের সাহায্যে চারটি দুই পাশে দুটি দাড়ি টেনে দিব এক্সের মতন। একটা এক্স আর্ট করার পর আমরা এটা দাড়িগুলো একটু মোটা করে দেব ডবল করে আরেকবার। দেওয়া হয়ে গেলে এবার আমরা সেটা যে দাড়ির উপরের মাথা থেকে সোজা করে একটি দাড়ি উপর দিকে টানবো। এই দাড়ি থেকে সোজা করে ঠিক সমানভাবে মানে একই সমান দাড়ি টানবো। এবার মাঝখান দিয়ে একটি দাড়ি টানবো, সেটা এবার এই পাশে লাগাই দিব। এখান থেকে সেই এই পাশের যে দাড়িটা সেটার থেকে হালকা লম্বা করব এবং এই দাড়িটা লাগাই দিব। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেমভাবে দেওয়ার চেষ্টা করো। এটা হয়ে গেলে এবার এই পাশেরটা দিতে হবে, এটাও ঠিক সেমভাবে লাগাই দিব। এবার এটা কিছুটা কোরআনের যে পাতা বা পিসটা হয় সেটার মতো করে উপরের দিকে লাগাই দিব। আমি যেভাবে দিচ্ছি তোমরাও ঠিক সেইভাবে সেমভাবেই দাও। বাস এটা হয়ে গেলে এইভাবে দিব কিছুটা, আবার এইভাবে দিব। এই পাশটা থেকেও ঠিক সেমভাবে এইভাবে ইয়া করে দিব। রেহেলটা আর্ট করা হয়ে গেলে এবার আমরা যে পৃষ্ঠাতে কিছু লিখব কোরআনের লেখার মতো, তার আগে আমরা যে মার্জিন থাকে সেটা দিয়ে দিব। সুন্দর করে দিয়ে দিতে হবে। চেষ্টা করলে তোমরা আমার থেকে অনেক অনেক সুন্দর করে বা অঙ্কন করতে পারবে। আমি শুধু তোমাদের দেখানোর জন্য দিয়ে করছি, তোমরা ধীরে ধীরে করবে। আমি আস্তে একটু একটু খুব স্পিডে করছি কারণ তোমাদের দেখাতে হবে একটু তাড়াতাড়ি। তোমরা আরও আস্তে আস্তে করার চেষ্টা করবে। এই পাশটাতে লাগাই দিব। দেওয়া হয়ে গেলে এবার আমরা যে লেখাগুলো হয় আরবি সেগুলোর মতো কিছুটা করে নিলাম। নেওয়া হয়ে গেলে এবার আমরা রং করব। যে বর্ডারটা দিলাম আমরা সেটাতে আমরা করব সবুজ কালার। তোমরাও এমনভাবে করতে, তোমরা অন্যান্য কালারও করতে পারো, সমস্যা নাই। এই পাশটা করে নিলাম। এবার আমরা রেহেলটা করব, যে এই কালারটা রেহেলে এই কালারটি করব আমরা। তোমরা অন্য কালারও করতে পারো, নীল কালারটা। রেহেলে রং করা হয়ে গেলে যে বাকি অংশটুকু রয়েছে যে বর্ডারের বাইর দিয়ে, ওটাতে আমরা করব হলো, আমরা এই রংটি করছি, তুমিও অন্যান্য রঙও করতে পারো। প্রায় আমাদের কোরআন কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।